আজকে দেখাবো ডালিম বা বেদানা বড় হয়ে যাওয়ার পর তাদেরকে কি পরিচর্যা করতে হবে এবং পরবর্তী ফুল আনার জন্য কি দিতে হবে, কিন্তু ফেলে দেওয়া জিনিস।
নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে কি দেখাচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ, সব রকম থাকছে আজকের ভিডিওতে। ফল বড় করা, ফুল আনা, খেতে দেওয়া, পরিচর্যা A to Z থাকছে। শুধু সাথে থাকো, তাহলেই উপকার পাবে।
হনুমানের তো।
পাচ্ছ ভক্ষণ করে দিয়েছে। এই যে ডালিম গাছটা, যে ডালিম হয়েছে, এটা সুমিষ্টি এবং বড়, ফেটে যাতে না যায় সেটার জন্য আমি কি খাবার প্রয়োগ করব। আর এটা তো হয়ে গেছে, আবারও ফুল আনার জন্য আমি খুব সহজে একটা ফেলে দেওয়া জিনিস দেব, তাতেই ফুল চলে আসবে। ফেলছি না, যেহেতু একটা প্রাণী আশ্রয় নিয়েছে। প্রথমেই বলবো যে প্রচণ্ড তাপমাত্রা, তাই এদেরকে কি করতে হবে, মাটিতে আছে তার জন্য আমি মালচিং করছি না, যেটা টবে আছে অবশ্যই সেটা মালচিং করব, সেটা তোমাদের দেখাবো। আর গাছের গোড়াতে আশেপাশে যে ডালগুলো, শুকনো ডালগুলো আছে, সেগুলো আমাদেরকে কি করতে হবে, কেটে ফেলে দিতে হবে। আর সবথেকে বড় কথা, এই ডালিম গাছ বা বেদানা গাছে প্রচুর পরিমাণে ফাঙ্গাসে আক্রমণ করে, তাই আমি প্রত্যেক মাসে একটা যে কোনো ফাঙ্গিসাইড, সেটা কন্টাক্ট হোক বা সিস্টেমেটিক হোক, দিয়ে স্প্রে করে দিই। পাতাগুলো কি সুন্দর আছে, না হলে পাতাগুলো কিন্তু পুড়ে পুড়ে যাবে। তাহলে প্রথমেই হবে কি, আমাদের পাতাগুলো রক্ষা করার জন্য আমরা একটা ছত্রাকনাশক প্রয়োগ করব। এবার বলবো, প্রচুর তাপমাত্রা, যেগুলো টবে মালচিং, আর না হলে এই গোড়াটাকে উঁচু করে রেখে দেব, যাতে জল বৃষ্টি হলে জমতে না পারে। এবার দর্শক বন্ধু, কি খাবার দেব অবশ্যই বলবো, এটা আমার তো নিজের তৈরি, তার জন্য আমি একে ভীষণ ভালোবাসি। অনেকে চেয়েছে তুলে ফেলা, কিন্তু আমি ফেলিনি। সে ফল হোক না হোক, যে কোনো গাছ আমার তুলতে ইচ্ছে করে না। তো আমি অনেক কাণ্ড কেটে দিয়েছি, দেখো কচি কচি কাণ্ড বেরিয়েছে। এবার খাবার, কি খাবার দেব? খাবার দিতে হবে, যেহেতু আমি ভার্মিকম্পোস্ট ব্যবহার করি না, আমি গোবর সার ব্যবহার করি। গোবর সারের সঙ্গে যেহেতু বড় গাছ, আমি 2 চামচ 10-26-26 মানে এনপিকে, আর তার সঙ্গে ডিএপি 1 চামচ, 1 চামচ ডিএপি আর 2 চামচ 10-26-26, তার সঙ্গে গোবর সার মিশিয়ে গোড়াটা ভালো করে দিয়ে দিয়ে তারপরে মাটিটা ঢেকে দিয়ে জল দিতে হবে। জল আমি একদিন অন্তর দিই, যেহেতু মাটিতে আছে একদিন অন্তর জল দিই, কিন্তু টবেরটা আমি প্রতিদিন জল দিই। এবার বলবো যে বেশি করে ফুল আনতে গেলে আমাদের কি করতে হবে। দর্শক বন্ধু, এই যে বেশি করে ফুল আনতে গেলে আমরা তো একটা জিনিস দেবো, তার আগে বলবো যে এই যে ফলটা হয়েছে যাতে বড় হবে এবং খুব সুমিষ্ট হবে, ফলটা ধরে রাখবে কাণ্ডে, তার জন্য আমাদের কি দিতে হবে? অবশ্যই বোরন দিতে হবে। বোরনটা কতটা দিতে হবে? 1 লিটার জলে 2 গ্রাম বোরন গুলে কিন্তু গোড়াতে দিয়ে দিতে হবে। তাহলে আমরা কি দিলাম? খাবার দিলাম, ভার্মি কম্পোস্ট বা গোবর সার, তার সঙ্গে 10-26-26 আর ডিএপি দিয়ে দিলাম। আর কি দিলাম? বোরন দিলাম। আর এবার বলবো যে প্রচুর পরিমাণে বর্ষার আগে বা পরে, এখন মানে 12 মাস ফুল আনতে গেলে আমরা কি দেব? খুব সহজে একটা জিনিস আমরা দেব, এটা প্রয়োগ করলে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে।
আমাদের তো প্রতিদিনই ভাত হয়, তো আমরা যে চালটা ধুই, আমি চারবার ধুই, ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। যে চালের ধোয়ার জলটা, সেটার সঙ্গে আরও কিছুটা জল মিশিয়ে গাছে দিলে কি উপকার হয় সেটা কিন্তু আজকের বিষয় বলবো তোমাদের, তোমরা দেখতে থাকো।
মেইনলি কিন্তু একটা গাছে এক একদিন আমি দেব, প্রখর যতটা দেবো ততটাই দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চাল ধোয়া জল। চাল ধোয়া জল যতটা তার সঙ্গে আরও একটু জল দিয়ে এটা দিয়ে দিলাম। এই জিনিসটা করলে কিন্তু
ফুল আসবে এবং ফুলটাও গাছে টিকে যাবে।
বন্ধুরা, আমি তোমাদের তো এর আগে দেখিয়েছি সুপার ভাগুয়া দুটো চারা নিয়ে এসেছিলাম, একটা মাটিতে রোপণ করে দিয়েছিলাম আর একটা টবে রেখেছিলাম। তো প্রচুর পরিমাণে ফুল আসছে, যেহেতু ছোট গাছ তারা ধরে রাখতে পারছে না, তাই ফুল ঝরে যাচ্ছে। আমিও নিচ্ছি না, কারণ ছোট গাছে ফল নেওয়াটা উচিত না। তো এদেরকে জল তো দিতেই হবে প্রতিদিন একবার। মাটিতে জলটাকে ধরে রাখার জন্য এইভাবে বিচালি দিয়ে মালচিং করে রাখবে, যাতে জলের জলীয় বাষ্পটা ধরে রাখে, না হলে কিন্তু পাতা শুকিয়ে যাবে। এই পরিচর্যা আর যা খেতে দিলাম নিচের গাছকে, একেও তাই দেব। এইভাবেই আমি পরিচর্যা করছি। প্রচুর পরিমাণে ফুল আসবে। এই আজকের পরিচর্যা। দর্শক বন্ধু, এই পরিচর্যা করো, দেখো তোমার বাগানে খুব সুন্দর সুন্দর ডালিম বা বেদানা ধরবে। আজকে এইটুকু, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। নতুন Hobby Of Sulekha যে আপডেটগুলো সবসময় তোমাদের দিতে থাকে। ভালো লাগলে লাইক কমেন্ট করবে, নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমরা তো বাড়িতে থাকি আর পাখিরা তো একটু আশ্রয় নেয়, তাই এই রকম যদি কোনো আশ্রয় নেয় তোমার বাগানে কোনো ভেঙে দেবে না, কারোর ভাঙতে হয় না, কারোর মুখ আর কেড়ে নেয় না। জ্ঞান দিয়ে ফের ভালো সুস্থ থেকো। আজকে আসি, টাটা।